এটি ভোটের তালিকা গণনা ফর্মের উপর একটি দ্রুত নজর। আচ্ছা, এই ফর্মটা ঠিক কিসের জন্য? এটা লাগে আপনার ভোটার তথ্য যাচাই আর আপ টু ডেট করার জন্য। একটা সঠিক ভোটার তালিকা রাখাটা তো খুব জরুরি, তাই না? চলুন তাহলে দেখে নিই এতে ঠিক কি কি থাকে। প্রথমত, ফর্মে দেখবেন কিছু তথ্য কিন্তু আগে থেকেই প্রিন্ট করা আছে, যেমন আপনার নাম, ঠিকানা, আপনার ভোটার আইডি নম্বর মানে ইপিক নম্বর, আপনার এলাকার বুথ লেভেল অফিসার বা বিএলওর নাম আর phone number, serial number, part number, বিধানসভা বা সংসদীয় কেন্দ্রের নাম, রাজ্য, একটা কিউআর কোড আর আপনার পুরনো ছবি। পাশেই কিন্তু নতুন ছবি লাগানোর জন্য জায়গাও থাকে। দ্বিতীয়ত, এবার আপনাকে কিছু তথ্য দিতে হবে, মানে আপনার জন্ম তারিখ, অবশ্যই দিন মাস বছর ফরম্যাটে, আপনার মোবাইল নম্বর আর আপনার বাবা, অভিভাবক, মা অথবা স্বামী স্ত্রীর নাম। যদি তাদের ভোটার আইডি নম্বর থাকে সেটাও দিতে হবে। হ্যাঁ, আপনি আপনার আধার নম্বরও দিতে পারেন, কিন্তু মনে রাখবেন এটা কিন্তু ঐচ্ছিক, মানে বাধ্যতামূলক নয়। সবশেষে একটা খুব জরুরি বিষয় দেখুন, ফর্মে আগের ভোটার তালিকার সাথে আপনার দেওয়া সব তথ্য মেলানো আর যাচাই করার জন্য একটা জায়গা আছে। আর আপনাকে একটা ঘোষণাও দিতে হবে যে আপনি অন্য কোনো দেশের নাগরিকত্ব নেননি বা অন্য কোনো জায়গায় আপনার নাম ভোটার হিসাবে নেই। একটা কথা মাথায় রাখা ভালো, ভুল তথ্য দিলে কিন্তু জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো পঞ্চাশের একত্রিশ নম্বর ধারা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হতে পারে। একদম শেষে ফর্মে আপনার বা আপনার পরিবারের কোনো প্রাপ্তবয়স্ক সদস্যের সই বা টিপ সই লাগবে, আর যাচাই করার পর বিএলও অফিসারেরও সই দরকার হবে। তো মোদ্দা কথা হলো, এই গণনা ফর্মটা ধাপে ধাপে আপনার সঠিক ভোটার তথ্য সংগ্রহ করে আর সেটা যাচাই করার একটা গোছানো প্রক্রিয়া।